আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার, স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। নতুন বিনিয়োগকারী যারা, তারা বইয়ের হার্ড কপি সংগ্রহ রাখতে পারেন, আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। এই জন্য একটা ফি নির্ধারণ করা আছে, ফিটা দিয়ে বইটা সংগ্রহ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে অ্যান্টি নিতেও একটা ফি দিতে হয়। তো যারা আসতে চাচ্ছেন বা যোগাযোগ করতে পারেন। আর যেহেতু মার্কেট বন্ধ শুক্রবার, আমি বর্তমান পুঁজিবাজার নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। একটু পিছনে ফিরে যাব, তারপরে যে মার্কেটের এই পতন, এই পতনটা আসলে এখান থেকে কারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এখন, কী জন্য হচ্ছে আর কি করা উচিত, এই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। প্রথমে আমি আসি মার্জিন ঋণ। দুইটা কারণে আমি গত 3-4 দিন থেকে দেখতেছি যারা মার্কেট মেকার তাদের দিক থেকে দুইটা কথা বলা হচ্ছে। একটা হচ্ছে মার্জিন ঋণের বিষয়টা নিয়ে, যে মার্জিন ঋণ পাশ হতে যাচ্ছে 2025-এর জন্য মার্কেটের উপর একটা এফেক্ট। মার্জিন ঋণ পাশ হতে যাচ্ছে, কি বলে, মার্কেটের বিরুদ্ধে কি আছে? মার্জিন ঋণে এমন কোনো কিছু নেই যেটা মার্কেটের বিরুদ্ধে আছে। মার্কেটের বিরুদ্ধে এটুকু আছে, বড় বিনিয়োগকারীদের কারসাজি করার ক্ষমতাটা আর একটু কমতেছে, এটা ভালো। এই মার্জিন ঋণটা টোটালি বন্ধ করে দেওয়া উচিত। 2010 সালে অনেক ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, এর মধ্যে আমি সরাসরি কান্নাকাটি করছে এমন ভাইও আছেন, এবং পরিবারের সাথে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, স্বামী স্ত্রীর তালাক হয়ে গেছে, এরকম অনেক লোক আছে। এবং এরা প্রত্যেকেই মার্জিন ঋণ নিয়েছিল 2010 সালে, তখন নিয়ে একেবারে টোটালি ধ্বংস কাহাকে বলে কত প্রকার ওকে কি। 10 সালের কথা আমি না হয় বাদে দিলাম, 24 সালে যখন ফ্লোর তুলেছিল শিবলি রুবাইয়াতুল ইসলামের কমিশন, আপনাদের মনে থাকার কথা আমি যদি ভুল না করে থাকি, 24 সালের ফেব্রুয়ারি থেকে এখন 25 সালের অক্টোবর, এ সময়ের মধ্যে যারা মার্জিন ঋণ নিয়েছিল তাদের পোর্টফোলিও সাদা পাতা ছাড়া আর কিছু না, একেবারে কিছুই নাই তাদের কাছে, একেবারে জিরো জিরো জিরো, একেবারে কিছু নাই এই সময়ের মধ্যে 24 সাল থেকে 25 সালের অক্টোবরে। আর এর মধ্যে যারা জাং শেয়ারের মানে 24 সালের ফেব্রুয়ারি থেকে 25 সালের এই অক্টোবর আজকের দিন পর্যন্ত যে সর্বোচ্চ যত বেশি জাং শেয়ার এন্ট্রি নিয়েছে, ট্রেডিং করবে এই আশায়, সে সবচেয়ে বেশি লুজার হয়েছে। যে একটু কম জাং শেয়ারে গেছে তার কিছু টাকা আছে, যারা সবচেয়ে ভালো শেয়ারে আছে তাদের কিছু টাকা পোর্টফোলিওতে আছে, আর যারা একেবারে টপ 10-12টা শেয়ারে আছে তারা লস করে নাই। 10-15টা শেয়ার আছে এরকম, ওখানে কেউ লস করে নাই ডিভিডেন্ড বেস। এই ঘটনা এত কিছুর পরেও আমি আবারও বলি, 24 সাল থেকে 25 সালে ফ্লোর তোলার পরে ইন্ডেক্সটা যে পড়লো, এখানে যারা মার্জিন নিছে তাদের পোর্টফোলিও জিরো, আর যারা সবচেয়ে বেশি জাং শেয়ার কিনছে তাদের পোর্টফোলিও 70 থেকে 80% ক্ষতিগ্রস্ত, 1 লাখ টাকায় হয়তো 70,000 80,000 টাকা নাই। যারা কম জাং শেয়ার কিনছে তাদের হয়তো 50% লস, আর যারা সবচেয়ে টপ ভালো শেয়ারগুলো 10-12টা যেগুলো নিয়ে আমি সবসময় কথা বলার চেষ্টা করি, এই স্টকগুলোতে যারা ছিল ডিভিডেন্ডের সাথে মিল রেখে প্রাইস নির্ধারণ করে, এগুলো এখানে অ্যানালাইসিসের অনেক বিষয় আছে, অ্যানালাইসিস করতে হয় এগুলো নিয়ে। তো ওই স্টকগুলো যারা নেছে তারা কিছু কিছু স্টক আছে তারা লসই করে না, যেমন ব্যাংকের কিছু স্টক আছে, ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের কিছু স্টক আছে, ওখানে কেউ লস করে নাই এই পতনেও, অথচ আর বাকিরা ধ্বংস হয়ে গেছে। তো সুতরাং আমার কথা হচ্ছে যে এই কারণে এগুলো মার্কেটে থাকবে। আমি আপনাদেরকে বলি, মার্কেটে যখন এখান থেকে বাড়তেছিল ইন্ডেক্স, এখান থেকে যখন বাড়তেছিল তখন কোনো কথা ছিল না মার্কেটে ক্ষুদ্র বিনিয়োগকারীদের, তখন মার্কেট বাড়তেছিল। দেখেন অতটুকু কিন্তু পড়া লাগে নাই, এটুকু পড়ছে আরে কিন্তু এখন অনেক গল্প মানে কিচ্ছা কাহিনী শুরু হয়ে গেছে। ঘটনাটা কী করছে, এখানে প্রফিট করছে, এখানে প্রফিট করছে, এখানে করছে, এখানে করছে, এখানে করছে, তো ভাবছে এটা এইদিকেই যাবে শুধু। এই জায়গায় যারা এন্ট্রি নিয়েছিল তারা প্রত্যেকে এখন লসে আছে, প্রত্যেকে লসে আছে। এবং লস আছে বলতে এখানে যে ঘটনাটা ঘটছে এই কয়েক মাসে, গত 2-3 মাসে, সেটা হচ্ছে ট্রেডিং স্টকগুলা এই ক্যাটাগরি হলেই যে সেটা ফান্ডামেন্টাল ব্যাপারটা এমন না। এখন 100 টাকার একটা স্টক, 200 টাকার একটা স্টক 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে এই ক্যাটাগরিতে থাকতে পারে। এটা কোনো মানে এটাকে ট্রেডিং পারপাসে দেখতে হবে। Low paid share, high paid share এরকম কোনো কথা আসলে টেকনিক্যাল ভিউ থেকে বলা সুযোগ না। লো ফেড শেয়ার কেন বলা হয়? বড় বিনিয়োগকারীরা, মার্কেট মেকাররা কম টাকা দিয়ে এটাকে প্লে করতে পারবে, এটার দাম বাড়তে পারে, ছোটো বিনিয়োগকারী এরকম মনে করে, এই কারণে এটাকে বলে লো ফেড, মানে মূলধনটা তার শেয়ার সংখ্যা কম। আর হাই ফেডের শেয়ার বড় বিনিয়োগকারীরা অনেক টাকা লাগবে, তারা এখানে মানি ফ্লো নিয়ে আসবে না, সুতরাং ওগুলোর দাম বাড়বে না। কিন্তু এটা মিথ্যা, এটা ভুল। আপনারা দেখবেন ব্যাংকের কিছু স্টক সবচেয়ে বেশি প্রফিট দিছে গত এক বছরে, ভালো ভালো ব্যাংকের যে স্টকগুলো তারাই সবচেয়ে বেশি প্রফিট দিছে, সব চাইতে বেশি প্রফিট তারা দিছে, অথচ তাদের ফেড আপ কিন্তু সবচেয়ে বেশি, ব্যাংকের ফেড আপ সবচেয়ে বেশি মার্কেটে, আপনারা দেখেন। তো সুতরাং এটা একটা যে একটা ভুল ধারণা, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আমি বলবো এইখানে যারা এন্ট্রি নিয়েছে তারা এখন লসে আছে, এখন তারাই আসলে চিৎকার চেঁচামেচির একটা পরিস্থিতি তৈরি করে দিছে। তো সব কিছু মিলিয়ে মার্কেট এইভাবে চলবে। এই কিছুদিন আগে এনবিআর একটা কাজ করছে, তারা ছিটে দিয়েছে 50 লক্ষ টাকার উপর কেউ ক্যাপিটাল গেইন আছে কিনা কারো, এটা কি কারো আছে নাকি? কারো তো নাই, কিন্তু দিছে কেন? বাংলাদেশ ব্যাংক 5টা ব্যাংকে, ইসলামী ব্যাংক 6টা ইসলামী ব্যাংকে একত্রিত করবে, ফিন্যান্সের কয়েকটা স্টক অপসারণ করবে, করলে করে ফেলেন, এত নিউজ দিতে হবে কেন? এখানকার বিনিয়োগকারীরা তো ধ্বংস হয়ে গেছে। এখন এই টাকাগুলো কে নিছে? আপনাদের মনে একটা ধারণা যে শেয়ারের দাম পড়লে মনে হয় বড়রাও লস করে না, বড়রাও লস করে না, এটা আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা। শেয়ারের দাম পড়লে কখনোই মার্কেট মেকাররা লস করে না, কখনোই করে না তারা, কারণ তারা ডিভিডেন্ড দেয় না। এরকম শেয়ারের প্রাইস তারা কী টাকা দিয়ে কিনে রাখছে আপনারা কেউ জানেন না। তো সুতরাং আমি বলবো মার্কেটে টিকে থাকতে হলে আপনাকে আপনার সিদ্ধান্ত দিতে হবে। এই ইন্ডেক্সের পতন এবং উত্থান, ভলিউম 1400 কোটি টাকার ভলিউম এখন 400 কোটি টাকাতে চলে আসছে, 450 কোটি টাকাতে। এগুলোর অ্যানালাইসিস করে মার্কেটে টিকে থাকার কোনো সম্ভাবনা নাই, কারণ এগুলা আমাদের হাতে না, এগুলো বড়দের হাতে, তারা তাদের মতো করে প্লে করবে, তাদের সুবিধা অনুযায়ী তারা করবে। আপনি যদি তাদের সুবিধাকে আপনার সুবিধা অনুযায়ী মনে করেন, এক্ষেত্রে আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি। দ্বিতীয় যে বিষয়টা আমি মার্কেট নিয়ে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, বাজার যখন বাড়ে তখন অনেকগুলা কোম্পানি দেখবেন ঝাং, মানে যেগুলা বাড়বে এগুলা এর সাথে চুক্তি করছে, ওর সাথে চুক্তি করছে। কিছুদিন আগে আপনারা কয়েকটা দেখতেছেন এর সাথে চুক্তি হয়েছে, ওর সাথে এটা করবে, ওর সাথে সেটা করবে। হ্যাঁ, তো এই কথা বলে বলে শেয়ারগুলোর প্রাইস বাড়ানো হয়েছে। বাড়ানোর পর যখন প্রাইসটা মোটামুটি ভালো বাড়ছে, এরপর বড়দের যখন প্রফিট ঠিক করার সময় হয়েছে তখন চুক্তি বাতিল, তখন এই বাতিল, তখন সেই বাতিল, তারা ডিভিডেন্ড দিতে পারবে না, জেডে চলে গেছে, অথবা তাদের উৎপাদন এখন বন্ধ, বিভিন্ন নিউজ দিয়ে দেয়। এখন কথা হচ্ছে কি, এই নিউজগুলো কি এমনি এমনি আসে? না, এমনি এমনি আসে না। এই যারা শেয়ারগুলোকে টপে উঠেছে তারাই কিছু পেইড গ্রুপ আছে, কিছু জাতীয় পর্যায়ের কিছু মিডিয়া আছে, আমাদের মতো কিছু লোকজন আছে, তাদেরকে দিয়ে অথবা ফেসবুক পেজে বিভিন্নভাবে ছড়িয়ে দেওয়া হয় যে কোম্পানির এটা বাতিল হয়েছে, ওটা বাতিল হয়েছে, এই নিউজ দিয়ে শেয়ারগুলোকে ফালানো হয়। তখন ক্ষুদ্র বিনিয়োগকারীরা আসলে হাইউতাশ করা ছাড়া আর কোনো কিছু করার থাকে না। তারা নিউজ দিয়ে ফেলায়, আবার নিউজ দিয়ে উঠায়, এবং এই প্রত্যেকটা নিউজ হচ্ছে ফেক নিউজ, একটাও রিয়েল নিউজ নয়। এটা হচ্ছে মানে পজিটিভ নিউজটাও রিয়েল না, নেগেটিভ নিউজটাও রিয়েল না। পজিটিভ নিউজ করে আপনি উপরে গিয়ে শেয়ার কিনেন, আর নেগেটিভ নিউজ করে শেয়ারটাকে ফালাবে এই জন্য। তো সুতরাং আপনারা এই বিষয়গুলো যেহেতু এখন অনলাইনের যুগ, এটা আপনি বন্ধ করতে পারবেন না। সুতরাং এটা চলমান প্রক্রিয়াটা চলতে থাকবে, সামনে আরও বেশি হবে, আরও বেশি সাবধানতা অবলম্বন করতে হবে ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে। আর একটা বিষয় বলে রাখি, আমার কথা হচ্ছে যে আপনারা এই গত কয়েকদিনের মার্কেট যে পতনটা হলো, এই পতনে যারা ট্রেড করতে গেছেন স্টকগুলোকে, ট্রেডিং স্টকগুলোকে, তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে আমি আর একটা বিষয় বলে রাখি, এখানে দেখা গেছে গত কয়েকদিনে ইন্ডেক্স যখন এদিকে বাড়তেছিল, তখন ট্রেড পারপাসে কিছু স্টকের প্রাইস, যেমন IT সেক্টরের, ফুডের, এরকম ইন্স্যুরেন্সের কিছু স্টকের প্রাইস বাড়ছে। হ্যাঁ, তো এখান থেকে কিছুটা প্রফিট হয়েছে, ঠিক আছে, কিন্তু এর সাথে সাথে আরও অনেকগুলো স্টক বাড়ছে। আবার অনেকে ধারণা করছে যে ওই ঘরানার আরও কিছু স্টক বসে আছে চুপচাপ, এগুলো বাড়বে, এরকম একটা চিন্তাভাবনা ছিল বিনিয়োগকারীদের মনে।
কিন্তু ওগুলোতে তারা এন্ট্রি নিয়েছে যে এগুলো যেহেতু বাড়ছে, যেমন IT সেক্টরের কিছু স্টক আছে 60-70% বাড়ছে, আবার IT সেক্টরের কিছু স্টক আছে কিছুই বাড়ে নাই, কিছুই বাড়ে নাই। কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীরা ধারণা করছে যে ওই সেটা তো বাড়ে নাই এবং ওদের থেকে ভালো তাদের ইপিএস টিপিএস, সুতরাং এখানে মানে ভালো বলতে ওদের তুলনায় ভালো, কিন্তু ফান্ডামেন্টালি তো IT সেক্টরে এমন কোনো স্টক নয় খুবই মানে স্ট্রং। হ্যাঁ, তো তারা এন্ট্রি নিয়ে বসে আছে যে বাড়বে, কিন্তু এটা না করে যখন ইন্ডেক্সে পড়া আরম্ভ করছে এই জায়গায়, তখন যেগুলো বাড়ছিল আগে সেগুলো তো পড়তেছেই, ও যেগুলো বাড়ে নাই সেগুলো পড়তেছে। এখন দেখতেছে যে এখানেও লস হচ্ছে। শোনেন, আমি আপনি আমাদের কত টাকা আছে, আমরা যখন মার্কেটে আসি আমরা একটা দুইটা তিনটা চারটা স্টক নিয়ে অ্যানালাইসিস করে টিকে থাকার চেষ্টা করি, কিন্তু যারা মার্কেট মেকার তারা সংঘবদ্ধ, তারা একসাথে এক চোখে মার্কেটকে দেখে। তারা কোনোটাকে 70% বাড়াবে, কোনোটাকে 7% বাড়াবে, তারা ঠিক ওই রেঞ্জ পর্যন্তই উপরে নেবে এবং অতটুকু পর্যন্ত নিচে আনবে। কোন জায়গায় কীভাবে নিলে আপনি লস করবেন এবং তাদের প্রফিট হবে। আপনারা দেখবেন আপনি সর্বোচ্চ সাপোর্ট জোনে একটা ট্রেডিং স্টক কেনার পরেও যদি সে নিচে আসে, আপনি দেখবেন শেয়ার আপনার শেয়ারের আপনি যে দামে কিনছেন ওই দামে যাচ্ছে না, ঠিক 1 টাকা কম দাম বা 1.5 টাকা কম দামে বা 5% 10% কম দামে মানে উঠবে, সে উঠবে না সেটা না, উঠবে, কিন্তু আপনি যে দামে কিনছেন সেখান থেকে হয়তো 5% লসে আপনাকে সেল দিতে হবে, স্টপ লস নিতে হবে। এইভাবেই শেয়ারগুলোকে উঠানো হয়। তো সুতরাং আপনারা এই জায়গাগুলো থেকে সাবধানতা অবলম্বন করবেন। আমি বলবো যে আপনারা কোনো কোম্পানির পিই, ডিভিডেন্ড ইল্ড, পলিসি এই বিষয়গুলো আপনারা দেখার পরেই একটা স্টকে এন্ট্রি নেবেন। এখন এখানে একটা প্রশ্ন সবসময় বিনিয়োগকারীদের থেকে করা হয়, ক্ষুদ্র বিনিয়োগকারীদের থেকে, যে এই শেয়ারগুলোর প্রাইস বাড়ানো হয় না, প্রাইস বাড়ে না। আসলে এই শেয়ারগুলোর প্রাইসও মার্কেট মেকাররাই বাড়ায়, যারা ওই মানে সবচেয়ে বাজে শেয়ারটার প্রাইস বাড়ায়, এই ভালো শেয়ারগুলো সবচেয়ে ভালো শেয়ারটার প্রাইসও তারা বাড়ায়। কিন্তু আপনি যদি বলেন যে না তারা প্রাইস বাড়ায় না, তাহলে আপনি 52 উইকের ওই শেয়ারটার রেঞ্জ হিসাব করেন, দেখেন আপনি দুইবার যদি আপনি বছরে ট্রেড করতে পারেন, আপনি কিন্তু 20 থেকে 30% কিন্তু আপনি এখান থেকে প্রফিট করা সম্ভব। এটা সম্ভব। আপনি দেখেন এই কঠিন মার্কেটেও স্টকগুলো 20 থেকে 30% প্রফিট দিয়েছে ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে। এটা যদি আপনি এটাতে সন্তুষ্ট না হন অথবা সন্তুষ্ট হন, আপনি যা মানে যেটাই হন না কেন, মার্কেটে থাকতে হলে আপনাকে এই ধরনের স্টকে, ভালো স্টকে থাকতে হবে। ডিভিডেন্ডের সাথে পিই রেশিও এবং ডিভিডেন্ড ইল্ড এবং শেয়ারের প্রাইস যাদের মিল আছে এই ধরনের স্টকে থাকতে হবে। আপনার যদি ভালো লাগে, আমার ভালো লাগলে লাগবে, আমার ভালো না লাগলে লাগবে, কিন্তু এখানে থাকতে হবে। আপনি যদি ওই দিকে দৌড়েন, ফলাফল জিরো। ক্ষতিগ্রস্ত কি এখন হচ্ছে না? 10-এর কথা বললাম বা ফ্লোর তোলার পরের কথা বললাম, এখন বর্তমানে কি ক্ষতিগ্রস্ত হচ্ছে না? এখনও হচ্ছে। কারা হচ্ছে? যারা ট্রেডে গেছে তারাই ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারাই চিৎকার চেঁচামেচি করতেছে, তারাই চাচ্ছে মার্জিন ঋণটা, তারাই চাচ্ছে এটাকে কি বলে মানে শেয়ারের দাম কেন বাড়ে না, তারাই গালিগালাজ করতেছে। হ্যাঁ, কমিশনের অনেক দোষ আছে, অনেক ভুল আছে, অবশ্যই আছে, তারা অনেক কিছুতে ব্যর্থ হয়েছে, অনেকগুলো তারা সর্বোচ্চ ব্যর্থ হয়েছে আমি বলবো এই কমিশন। কিন্তু আমাদের জায়গা থেকে আমরা কতটুকু শুদ্ধতা মানে শুদ্ধতা দেখাচ্ছি সেটাও তো দেখার বিষয়, তাই না? যদি আমরা না দেখাই তাহলে আমাদেরকে অবশ্যই ক্ষতিগ্রস্তই হতে হবে। তো আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারী যারা আছেন, মার্জিন ঋণ টোটালি বাদ। আর মার্জিন ঋণ যদি বাদ তো হবে না, এটা অবশ্যই আইনে পরিণত হবে, হয়তো আগামী সপ্তাহ হয়ে যাবে। আপনারা কেউ মার্জিন ঋণ নেবেন না। আর দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে জাঙ্ক শেয়ারের সাথে থাকবেন না। বাজার নিউজ দিয়ে দিয়ে বাজারকে উঠাবে, নিউজ দিয়ে দিয়ে ফালাবেন না, নিউজের সাথে সাথে দৌড়বেন না। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে ইন্ডেক্স কোথায় বাড়লো কোথায় পড়লো এগুলো নয়, আপনি ভালো স্টকে সঠিক জায়গায় পজিশন নেন, আপনি অবশ্যই মার্কেটে টিকে থাকবেন। আপনি যদি সঠিকভাবে নিতে পারেন মার্কেটকে, তাহলে মার্কেট অবশ্যই আপনাকে কিছু দেবে। এটা লোভ করার জায়গা না, এখানে অনেক টাকা বানানোর জায়গা না। এটা যদি কেউ বলে খুব দ্রুত আপনি অনেক টাকা বানিয়ে ফেলবেন, তাহলে বাংলাদেশে এত ব্যবসা থাকতো না, সবাই এখানে চলে আসতো, এই জায়গাতেই ব্যবসা করে সবাই কোটি কোটি টাকার মালিক হতো। টাকা ইনকাম যদি এতই সহজ হতো, টাকা ইনকাম কি এত সহজ? এত সহজ না। যারা চাকরি করে তারা 30টা দিন পার হওয়ার পরে গিয়ে বেতন পায়। যারা ব্যবসা করে অনেক কাঠগড়, ঘাম, এটার সাথে ঝামেলা, ওর সাথে তর্ক, ওর সাথে বিতর্ক, এদিকে দৌড়া, তারপরে গিয়ে একটা প্রফিট হয়। এখানে শুধু একটা বিও অ্যাকাউন্ট আর আমার ক্যাশ টাকা হলেই শুধু প্রফিট করবে, এটা এত সোজা না। পৃথিবীর যে কোনো ব্যবসা থেকে পুঁজিবাজারের ব্যবসা সবচেয়ে কঠিন ব্যবসা, কারণ এটা যেহেতু একটা সিন্ডিকেটের আন্ডারে থাকে, টোটালি একটা সিন্ডিকেটের আন্ডারে থাকে। আপনারা তেলের সিন্ডিকেট, চালের সিন্ডিকেট, ডালের সিন্ডিকেট, পেঁয়াজের সিন্ডিকেট দেখেন নাই? পুঁজিবাজারটাও সেম। ওগুলো চোখে দেখা যায়, কিন্তু এগুলাকে পেঁয়াজ আপনি চোখে দেখতেছেন, কিন্তু এখানে শেয়ারের যে সিন্ডিকেট এটা আপনি দেখতেছেন শুধু টেলিভিশন স্ক্রিনে বা কমতেছে, কিন্তু ঘটনা একই। তো সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে ক্ষুদ্র বিনিয়োগকারীরা তাদের জায়গা থেকে সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করবেন, ট্রেডিং স্টক এড়িয়ে চলবেন। শুধু এই ঘটনায় আমি বলি, এইখান থেকে এখানে যতটুকু ট্রেডিং স্টক আপনি প্রফিট করছেন, এখান থেকে এই জায়গায় তার থেকে বেশি লস করে ফেলছেন। আমার কথা বিশ্বাস না হলে আপনারা আপনাদের পোর্টফোলিওটা দেখতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য। আর আমার যারা গ্রুপে হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে আসেন বা আগামী দিনে আসবেন, আমি একটা বিষয় বলে রাখি, আমি ট্রেডিং পারপাসে কোনো স্টক দিই না, ফান্ডামেন্টাল স্টক ছাড়া। আমার সর্বোচ্চ সতর্ক মানে সিদ্ধান্ত হচ্ছে যে আপনাদের মূলধনটাকে ঠিক রেখে তারপর যতটুকু প্রফিট করা যায়। কারণ এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এখানে আসে মূলধনটা হারিয়ে ফেলে। তা আমার কাজ হচ্ছে সর্বপ্রথম মূলধনটাকে ঠিক রাখা, তারপর যা প্রফিট হয়। আর শুধু ক্যাপিটাল গেইনকে নির্ভর করে মার্কেটে টিকে থাকার চিন্তা করবেন না কোনো দিন, ডিভিডেন্ডকে এর সাথে যোগ করে নেবেন, তারপর ডিভিডেন্ড সহ ক্যাপিটাল গেইন কী হয় এই চিন্তা করুন। ডিভিডেন্ডকে আপনি বাদ দিয়ে শুধু ক্যাপিটাল গেইন করবেন খুব দ্রুত, এটা আসলে বাংলাদেশের পুঁজিবাজারে কোনো দিন কোনো কালে কোনোভাবেই সম্ভব নয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।